যেমনটা বলছিলাম, তারেক রহমান ইমিগ্রেশনের কাজ করছেন, এখানে কাজ সারছেন, দলীয় নেতা কর্মীরা তাকে ঘিরে রেখেছেন। এখানে রয়েছে ব্যক্তিগত সহকারী আব্দুর রহমান সানি সহ অন্যান্যরা, তারা সকলে তারেক রহমানের সাথে আছেন এবং তারেক রহমান ইমিগ্রেশন কাজ এই মুহূর্তে সারছেন। এখানে সকলে আছেন তারেক রহমানের সাথে এবং আপনারা দেখতে পাচ্ছেন তারেক রহমান এই মাত্র ইমিগ্রেশনের কাজ শেষ করে ভিতরে চলে যাচ্ছেন এবং তিনি করছেন, কয়েকজনকে জড়িয়ে ধরছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এইমাত্র তিনি ইমিগ্রেশনের কাজ শেষ করে তিনি ভিতরে।
আল্লাহ হাফেজ। বাংলাদেশকে পুনর্নির্মাণ করবেন ইনশাআল্লাহ। বিদায় ভাই, বিদায়। আল্লাহ আপনার সহায় হবে ইনশাআল্লাহ।
দর্শক, এইমাত্র ডিপার্চার গেট দিয়ে তারেক রহমান এবং তার পরিবার জুবাইদা রহমান এবং জাইমা রহমান তারা ইমিগ্রেশন গেটের দিকে এগোচ্ছেন। তাদের চেক ইন সম্পন্ন হয়েছে, তারা ভেতরে গেলেন এবং অনুরোধ সত্ত্বেও দলের অনেক নেতাকর্মী আজকে এখানে উপস্থিত হয়েছিলেন।